ক্যান্সারকে জয় করে শিক্ষিকা হতে চায় চন্দননগর লালবাগান বালিকা বিদ্যালয়ের ছাত্রী সুজলি পাত্র। বর্তমানে কলকাতার এনআরএস হাসপাতালে বসেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সুজলি। এই ছাত্রীর হার না মানা লড়াইয়ের সাক্ষী থাকলেন এনআরএস হাসপাতালের চিকিৎসক থেকে নার্সরা। কেমো চলছিল বলে গত বছর পরীক্ষা দিতে পারেনি সে। এবার হাসপাতালে বসেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে চন্দননগরের সুজলি পাত্র। তাঁর এই লড়াইকে কুর্নিশ জানিয়েছেন চন্দননগর লালবাগান বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
ক্লাস ইলেভেনে ওর ওভারিতে একটা টিউমার হয় এবং যার জন্য ওর ওটা যখন অপারেট হয় তখন জানা যায় ওটা ম্যালিগন্যান্ট এবং এইচএসের কৃষ্ণভাবিনীতে সিট পড়েছে। তারপরে আমাকে রাত্রিরে ফোন করে বলে, দিদি আমার খুব শরীর খারাপ, আমার পেটটা ক্রমশ ফুলে যাচ্ছে। তো আমাকে সবাই বলছে হসপিটাল পরীক্ষা না দিতে, কিন্তু আমি পরীক্ষা দেব। ডাক্তার অ্যাডমিশন নেয়, অ্যাডমিশনের কাগজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা চিঠি করি এবং উনিও চিঠি করেন, দিয়ে ব্যবস্থা করে সঙ্গে সঙ্গে আমরা পারমিশন পাই।
প্রতিবেশী অনামিকা সরকার জানান, মাত্র এগারো দিন বয়সেই সুজলির মা মারা যান। তারপর থেকেই চন্দননগরে কেএমডিএ পার্কে মামার বাড়িতে তাঁর বড় হওয়া। বাবা দ্বিতীয় বিয়ে করে আলাদা হয়ে গেছেন বহুদিন আগেই।
ছোটোবেলা থেকে এগারো দিন বয়সের থেকে মাকে হারিয়েছে, তারপরে মামা বাড়ি থেকেই মানুষ হচ্ছে। হুম, দিদাও মারা গেল তার মিডিলে। তো মামা আর ও মিলে প্রচণ্ড যুদ্ধের সাথেই ও পরীক্ষাটা দিয়ে যাচ্ছে।
হুগলি জেলা উচ্চ মাধ্যমিক পরীক্ষার যুগ্ম আহ্বায়ক শুভেন্দু গড়াই সুজলির সাফল্য কামনা করেছেন। সাফল্য কামনা করছি আমরাও, সুজলির মনোবাঞ্ছা যাতে পূরণ হয়, একজন প্রকৃত শিক্ষিকা যেন হয়ে উঠতে পারে সে। প্রীতম সাধুখার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।